আজ আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা খুব সহজেই চন্দ্রমল্লিকা ফুলের গাছ বসাতে পারবে। তার জন্য আমি দুটো চন্দ্রমল্লিকা ফুলের গাছ নিয়ে নিয়েছি। এরপর আমি দুটো টব নিয়ে নিয়েছি আর তার ছিদ্রটা আমি ইটের টুকরো দিয়ে বন্ধ করে দিলাম। এরপর আমি দেখাবো কিভাবে তোমরা মাটি তৈরি করবে। আমি প্রথমে নিয়ে নিয়েছি বাগানের ঝুরঝুরে মাটি, তারপর মিশিয়ে নিচ্ছি বালি। বালিটা মিশিয়ে নেওয়ার পর আমি তাতে দিয়ে দিচ্ছি গোবর মাটি। এই গোবর মাটিটা তোমরা নেবে 4 ভাগের 1 ভাগ। এরপর এটাও মিশিয়ে নিলাম। এরপর এটাও মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেব কোকোপিট। এই কোকোপিটটা আমার বাড়িতেই বানানো, তোমরা যদি চাও এই পদ্ধতিটাও আমি দেবো তোমাদেরকে। সবগুলো এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর মাটিটা আমি টবে ভর্তি করে নিচ্ছি। আর বলে রাখি, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। ততক্ষণ মাটিটা ভর্তি করছি, তার ফাঁকে আমি তোমাদেরকে বলে রাখি, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর আমার নতুন বন্ধুরা যারা এই ভিডিওটি দেখছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। এইভাবে আমি মাটিটা ভর্তি করে নিয়েছি দুটো জায়গাতেই। শুধু দুটো জায়গা নয়, আর একটা বড় টবেও মাটিটা ভর্তি করে নিয়েছি। এরপর আমি খুব সাবধানে গাছটি প্যাকেট থেকে উঠিয়ে নিচ্ছি। এই কাজটি তোমরা খুব সাবধানে করবে যাতে শিকড়ের কোনো ক্ষতি না হয়। দেখো আমি এইভাবে তুলে নিয়েছি আর একটু মাটিটা জায়গা করে তাতে বসিয়ে নিলাম। গাছটি বসানোর সময় মাটিটা তোমরা চেপে চেপে বসাবে যাতে মাটির মধ্যে কোনো ফাঁক না থাকে। ঠিক এইভাবে আমি দুটো গাছই বসিয়ে নেব। আর এরপর দিয়ে দেব জল। অল্প পরিমাণে জল ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। আর গাছটি বসানোর পর আমি 3 থেকে 4 দিন গাছটিকে ছায়াযুক্ত স্থানে রাখবো। চলো দেখো এখন আমার গাছগুলো বসানো রেডি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর এরপর তোমরা কিসের ভিডিও চাইছো সেটিও জানিও। তাহলে চলো আজকের মতো টাটা।